আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার খুব পছন্দের একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। চলেন দেখি।
বিরিয়ানি, খিচুড়ি, ডাল, তরকারি, মাংস, মাংসের তরকারি আর কি, সব যাচ্ছে একসাথে। যদিও এটা আগে আমার নানু বা আম্মুদের দেখতাম কিছুটা নষ্ট হলে এরপরে রান্না করতো, তো আমি ওই ব্যাপারটা নিতে পারি না, আমি এগুলো জমায় রাখছি। সব তরকারি টরকারি যা আছে এখানে দিয়ে দিছি। তো মুরগির তরকারি, গরুর তরকারি সব কিছু মিলায় এখানে আছে। এখন কিছুটা পানি দিয়ে বসায় দিব চুলায়। ডাল, খিচুড়ি, তরকারি, বিরিয়ানি সব কিছু মিলায় চুলায় বসায় দিলাম। এখন এটা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা।
এই রেসিপির স্পেশালিটি হচ্ছে যত জাল হবে তত বেশি মজা, যত জালে বসায় রাখা যাবে। তারপর বেশ কিছু রসুন, শুকনা মরিচ দিয়ে বাগার দিতে হবে। এই বাগার দেওয়ার যেই ব্যাপারটার স্মেলটা, উফ! তারপর ইচ্ছা মতো লেবু পাতা ছিঁড়ে দিয়ে দিবেন। অনেকে আচার ব্যবহার।
খাট্টা, জানি না কে কোন নামে এটাকে চিনেন, আমরা তো খাট্টা বলেই জানি, চিনি। নারায়ণগঞ্জের মানুষ খাট্টাই বলে। দুনিয়ার সব আশি বাসি তরকারি টরকারি, বিরিয়ানি, পোলাও টোলাও মিলায় যা হয় আর কি, এটাকে খাট্টাই বলা হয়। ওয়াও, লোভনীয় খাট্টা রেডি। আমরা নারায়ণগঞ্জের মানুষরা খাট্টাই বলি। কে কোন জায়গা থেকে এটা কখনো খেয়েছেন কিনা, চেনেন কিনা, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। উফ, সেই লোভনীয় লাগতেছে। আর লেবু পাতাগুলা, দেশের লেবু পাতা।
আমি খাওয়া শুরু করলাম, ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।